ওলিদের পাকভূমিতে বিপ্লবের মশাল চালা, ঠিক না? সুরের সম্রাট আইতাছে, সুরের সম্রাট। সুর আপনাদের লাগবে কত? আজকে এত সুর শুনবেন, সুরের সম্রাট, সুরের জগতের রাজা। শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতমগড় গোবিন্দের চলেছে মুন্ডা গোলা। শাহজালালের বিদ্যাপীঠে আসি যারা বাগবসতী, শাহজালালের বিদ্যাপীঠে আসি যারা বাগবসতী, শাহজালালের বিদ্যাপীঠে আসি যারা বাগবসতী, তাকবীর ধ্বনি দিয়ে ওদের পিঠে আগুন জ্বালা, ঠিক না? তাকবীর ধ্বনি দিয়ে ওদের পিঠে আগুন জ্বালা। ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতমগড় গোবিন্দের চলেছে মুন্ডা গোলা। ওলিদের ভূমিতি, ওলিদের পাক ভূমিতি বিপ্লবের মশাল জ্বালা। চটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতমগড় গোবিন্দের চলেছে মুন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের চলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের চলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের চলবে আলো। সেই আলো নিবি দিতি বিপ্লবের মশাল জ্বালা, সেই আলো নিবি দিতি বিপ্লবের মশাল জ্বালা। চটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতমগড় গোবিন্দের চলেছে মুন্ডা গোলা। ওলিদের ভূমিতি, ওলিদের পাক ভূমিতি বিপ্লবের মশাল জ্বালা। চটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতমগড় গোবিন্দের চলেছে মুন্ডা গোলা। আলহামদুলিল্লাহ, আল ফালাহ ইসলামী যুব সংঘের উদ্যোগে দুদিন ব্যাপী সপ্তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজকের এই সমাপনী দিনের সমাপনী অধিবেশন একটু পরেই শুরু হবে। এর আগ মুহূর্তে মহান আল্লাহ রাব্বুল আলামিন আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনে আপনার আমার মতো কিছু নালায়েক নাচিজ অযোগ্য বান্দাগুলিকে আজকের এই মুতাবাররক জান্নাতির টুকরা বাগানে আমাদের সবাইকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য দিল খুলে প্রাণ ভরে ভক্তি ভরে সমস্বরে একত্রিত হয়ে আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর শেখানো ভাষায় আসুন আমরা কালিমাতুশ শুকর আদায় করি। সকলে জবান ছেড়ে আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, মুসলিম জাতির এক কঠিন ক্লান্তি লগ্নে আমরা এই জায়গায় সমবেত হয়েছি।
মুসলিম জাতির এক কঠিন ক্লান্তি লগ্নে আমরা এই জায়গায় সমবেত হয়েছি।
যখন গোটা পৃথিবীর মানচিত্রের ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, তাহলে দেখতে পারবো আজ যেন গোটা পৃথিবীতে ইসলাম বিদ্বেষী শক্তি মুসলমান এবং ইসলামের বিরুদ্ধে ঐক্যবদ্ধ।
যখন গোটা পৃথিবীর ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, তাহলে দেখতে পারবো আজ যেন গোটা পৃথিবীতে ইসলাম বিদ্বেষী শক্তি মুসলমান এবং ইসলামের বিরুদ্ধে ঐক্যবদ্ধ।
ঠিক কিনা?
ঠিক কিনা?
আরো জোরে এখন, ঠিক কিনা?
আরো জোরে কোন, ঠিক কিনা?
যদি এই কথা বিশ্বাস করে থাকি, আসুন আলোচনার প্রারম্ভে মহান আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর শিখানো ভাষায় অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহর দরবারে কালিমাতুশ শুকর পড়ি।
যদি এই কথা বিশ্বাস করে থাকি, আসুন আলোচনার প্রারম্ভে মহান আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর শিখানো ভাষায় অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহর দরবারে কালিমাতুশ শুকর করি।
সকলে জবান ছেড়ে আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ।
সকলে জবান ছেড়ে আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ।
আপনারা যেই পরিমাণ মানুষ এই পরিমাণ আলহামদুলিল্লাহর আওয়াজ হয় নাই।
আপনারা যেই পরিমাণ মানুষ সেই পরিমাণ আলহামদুলিল্লাহর আওয়াজ হয় না।
কেন কিছু শ্রোতা এমন আছে বক্তাকে প্রথম দেখলে আগে টেস্ট করে, টেস্ট করে যে দেখি বক্তার বাপ সাপটা কি।
কেন কিছু শ্রোতা এমন আছে বক্তাকে প্রথম দেখলে আগে টেস্ট করে, টেস্ট করে দেখি বক্তার বাপ সাপটা কি।
যদি দেখে ছয় ছক্কা মারতে পারে, টুনটান সুরসার সব ঠিক আছে, শ্রোতারাও বলে আমরা ঠিক আছি।
যদি দেখে ছয় ছক্কা মারতে পারে, তার সব ঠিক আছে, শ্রোতারাও বলে আমরা ঠিক আছি।
আরিফ সাহেবের কণ্ঠ ভালো ছিল, এই জন্য খুব মনোযোগ দিয়ে শুনছেন।
আর হিসাবের কণ্ঠ ভালো ছিল, এই জন্য খুব মনোযোগ দিয়ে শুনছেন।
এখন চিন্তা করতেছেন তাহেরপুরী সাহেব তো আর ওই রকম না, ছোটখাটো মানুষ, দেখতেও ছোট, আর গলাটাও এত মিষ্টি না, কেমন জানি একটা করগস করগস বাপ, ফাটা বাস নিয়ে বসছি।
এখন চিন্তা করতেছেন তাহেরপুরী সাহেব তো আর ওইরকম না, ছোটখাটো মানুষ, দেখতেও ছোট, আর গলাটাও এত মিষ্টি না, কেমন জানি একটা কর্কশ কর্কশ ভাব, ফাটা বাস নিয়ে বসছে।
তো আপনারা আবার আমাকে টেস্ট করতেছেন কিনা জানি না, যে কারণে যেই পরিমাণ মানুষ এই পরিমাণ আওয়াজ মনে হয় হয় নাই।
তো আপনারা আবার আমাকে টেস্ট করতেছেন কিনা জানি না, যে কারণে যেই পরিমাণ মানুষ এই পরিমাণ আওয়াজ মনে হয় হয় নাই।
আমি আপনাদের সবার কাছে বিনয়ের সহিত জানতে চাই, আমরা কি চাইলে এখানে আসতে পারতাম না আল্লাহ এনেছেন?
আমি আপনাদের সবার কাছে বিনয়ের সহিত জানতে চাই, আমরা কি চাইলে এখানে আসতে পারতাম না আল্লাহ এনেছেন?
এই কথাটা কি সকলেই বললে আর একটু জোরে হবে না?
এই কথাটা কি একটু জোরে হবে না?
একটু আওয়াজ করে সকলে নিজের বিবেককে জিজ্ঞেস করেন যে আমরা কি চাইলেই এখানে আসতে পারতাম না আল্লাহ এনেছেন?
একটু আওয়াজ করে সকলে নিজের বিবেককে জিজ্ঞেস করেন যে আমরা কি চাইলেই এখানে আসতে পারতাম না আল্লাহ এনেছেন?
এনেছেন।
এনেছেন।
যেহেতু আল্লাহ এনেছেন, আল্লাহ যেহেতু জান্নাতের বাগানে এনেছেনই, অতএব যতক্ষণ এখানে বসে থাকবো আশা করি আপনার আমার আমল নামায় কোনো গুনাহ লেখা হবে না।
যেহেতু আল্লাহ এনেছেন, আল্লাহ যেহেতু জান্নাতের বাগানে এনেছেন, অতএব যতক্ষণ এখানে বসে থাকবো আশা করি আপনার আমার আমল হবে না।
বরং প্রত্যেকটা কথা যদি কোরআন ভিত্তিক হয়, প্রত্যেকটা কথা যদি হাদিস ভিত্তিক হয়, প্রতিটা কথার বদলা সওয়াব আছে।
বরং প্রত্যেকটা কথা যদি কোরআন ভিত্তিক হয়, প্রত্যেকটা কথা যদি হাদিস ভিত্তিক হয়, প্রতিটা কথার বদলা সওয়াব আছে।
অতএব এখানে কৃপণতা অলসতা করার কোনো সুযোগ নেই।
অতএব এখানে কৃপণতা অলসতা করার কোনো সুযোগ নেই।
আমার ভাইয়েরা, কৃপণতা তো বাড়িতে গিয়ে করতে পারবেন, মাহফিলে এসে কৃপণতা করার কোনো সুযোগ নেই।
আমার ভাইয়েরা, কৃপণতা তো বাড়িতে গিয়ে করতে পারবেন, মাহফিলে এসে কৃপণতা করার কোনো সুযোগ নেই।
আমি মনে করি দুদিন ব্যাপী আলফালাহ ইসলামী যুব সংঘের এই মাহফিলটা বর্তমান এই বিশ্বের এই সময়ে বাতিলের জন্যে এটা একটা জিহাদের সমতুল্য।
আমি মনে করি দুদিন ব্যাপী আলফালাহ ইসলামী যুব সংঘের এই মাহফিলটা বর্তমান বিশ্বের এই সময়ে বাতিলের জন্য একটা জিহাদের সমতুল্য।
অতএব আমি আসুন আবারও আপনাদের সবাইকে নিয়ে একটু বলিষ্ঠ কণ্ঠে আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর শেখানো ভাষায় কালিমাতুশ শুকর পড়তে চাই।
অতএব আমি আসুন আবারও আপনাদের সবাইকে নিয়ে একটু বলিষ্ঠ কণ্ঠে আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর শেখানো ভাষায় কালিমাতুশ শুকর পড়তে চাই।
সকলে আমার সঙ্গে আওয়াজ করে পড়তে হবে আলহামদুলিল্লাহ।
সকলে আমার সঙ্গে আওয়াজ করে পড়তে হবে আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়েরা, সরাসরি আমি কোরআন থেকে আপনাদের সামনে কথা বলবো।
আমার ভাইয়েরা, সরাসরি আমি কোরআন থেকে আপনাদের সামনে কথা বলবো।
এর আগে এর আগে সকল প্রকারের কৃপণতা অলসতা দূর করার জন্যে শুধুমাত্র আপনাদের ইমানি স্পিডটাকে একটু জাগানোর জন্যে, কারণ ইমান যদি জেগে যায়, ইমানের স্পিড যদি প্রকাশ হয়ে যায়, বাংলাদেশে যেমন যুব সমাজ দ্বিতীয় স্বাধীনতার জন্য জেগে উঠেছিল, নতুন একটা প্রজন্ম আমাদেরকে নতুন একটা বাংলাদেশ উপহার দিয়েছে।
এর আগে এর আগে সকল প্রকারের কৃপণতা অলসতা দূর শুধুমাত্র আপনাদের ইমানটাকে একটু জাগানোর জন্য, কারণ ইমান যদি জেগে যায়, ইমান যদি প্রকাশ হয়ে যায়, বাংলাদেশে যেমন যুব সমাজ দ্বিতীয় স্বাধীনতার জন্য জেগে উঠেছিল, একটা প্রজন্ম আমাদেরকে নতুন একটা বাংলাদেশ উপহার দিয়েছে।
বাংলাদেশ যেমন নতুন হয়েছে, বাংলাদেশ যেমন মেরুকরণ হয়েছে, বাংলাদেশ যেমন সংস্কার হয়েছে, আমার মনে হয় এই যুব সমাজ যদি আবারও জেগে উঠতে পারে, তারুণ্যদীপ্ত এই যুব সমাজ যদি আবারও ইসলাম এবং কোরআন সুন্নাহর মহব্বত নিয়ে সামনে এগিয়ে যেতে পারে, আমার মনে হয় আগামী দিনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
বাংলাদেশ যেমন নতুন হয়েছে, বাংলাদেশ যেমন মেরুকরণ হয়েছে, বাংলাদেশ যেমন সংস্কার হয়েছে, আমার মনে হয় এই যুব সমাজ আবারও জেগে উঠতে পারে, তার যুব সমাজ আবারও ইসলাম এবং কোরআন সুন্নাহর মহব্বত নিয়ে সামনে এগিয়ে যেতে পারে, আমার মনে হয় আগামী দিনের বাংলাদেশ
ঠিক আমার প্রাণের ভাইরা, এই কথা যদি সকলে বিশ্বাস করেন, তিন ভাগে বিভক্ত হয়ে তাকবীর দিতে হবে।
আমার পরের ভাইরা, এই কথা যদি সকলে বিশ্বাস করে, তিন ভাগে বিভক্ত হয়ে তাকবীর দিতে হবে।
প্রথম ভাগে তাকবীর দিবেন যারা বিবাহিত।
প্রথম ভাগে তাকবীর দিবেন যারা বিবাহিত।
বিবাহিত শ্রোতারা আছেন কিছু?
বিবাহিত শ্রোতারা আছেন কিছু?
কারা কারা হাত উঠান তো দেখি।
কারা কারা হাত উঠান তো।
মাশাআল্লাহ, বেশিরভাগই দেখা যায় বিবাহিত।
মাশাআল্লাহ, বেশিরভাগই দেখা যায় বিবাহিত।
আমি আপনারা দলের লোক, কষ্ট হয় নাকি আপনাদের?
আমি আপনাদের কষ্ট হয় নাকি আপনাদের?
আওয়াজটা বিবাহিত শ্রোতাদের কাছ থেকে প্রথমে চাবো।
আওয়াজটা বিবাহিত শ্রোতাদের কাছ থেকে প্রথমে চাবো।
দ্বিতীয় পর্যায়ে একটা তাকবীর হবে তারুণ্যদীপ্ত যুবকদের কাছ থেকে আমি একটু আওয়াজ চাই।
তাকবীর হবে তারুণ্য দীপ্ত আমি একটু আওয়াজ চাই।
একটা যুব সমাজ যেদিকে যায় পুরা জাতি পুরা দেশ ওই দিকে যায়, ঠিক নেই?
একটা যুব সমাজ যেদিকে যায় পুরা জাতি পুরা দেশ ওই দিকে যায়, ঠিক না?
বোঝা যায় ঠিক। আমারে কইলে আমার পজিশন ভালো, আপনারা একটু আওয়াজ করে কন না, ঠিক কি না?
ঠিক আমারে কইলে আমার পজিশন ঠিক না?
তাইলে দ্বিতীয় পর্যায়ে যারা তারুণ্যদীপ্ত, আপনারা আমার সঙ্গে একটু মেহেরবানি করে জবান খুলে আওয়াজ দিবেন।
তাইলে দ্বিতীয় পর্যায়ে যারা তারুণ্য দীপ্ত, আপনারা আমার সঙ্গে একটু মেহেরবানি করে জবান খুলে আওয়াজ দিবেন।
তৃতীয় পর্যায়ে সকলে মিলে ডানে বামে সামনে পিছনে চতুর্দিক থেকে রবের আওয়াজকে উঁচু করে উচ্ছ্বসিত কণ্ঠে আকাশ বাতাস মুখরিত করে শরীরের সবটুকুন শক্তি এক জায়গায় সঞ্চার করে আসুন আমরা ওমরের তেজে তেজিয়ান হয়ে তৃতীয় পর্যায়ে একটা তাকবীর দিব।
দ্বিতীয় পর্যায়ে সকলে মিলে ডানে বামে সামনে পিছনে চতুর্দিক থেকে রবের আওয়াজ উঁচু করে উচ্ছ্বসিত কণ্ঠে আকাশ বাতাস মুখরিত করে শরীরের সবটুকু এক জায়গায় সঞ্চার করে আমরা অমরের তেজিয়ান হয়ে তৃতীয় পর্যায়ে একটা তাকবীর দিব।
অন্তত পক্ষে এই তাকবীরের আওয়াজ যেন আমেরিকার হোয়াইট হাউস পর্যন্ত যায়।
অন্তত তাকবীরের আওয়াজ আমেরিকার হোয়াইট হাউস পর্যন্ত যায়।
পারবেন? পারবেন?
পারবেন? পারবেন?
পারবেন?
পারবেন?
আলহামদুলিল্লাহ। আমি শুধু পরিবেশ করব, সুরের সম্রাট আইতাছে, সুরের সম্রাট।
আলহামদুলিল্লাহ। আমি সুরের সম্রাট, সুরের সম্রাট।
সুর আপনাদের লাগবে কত?
আপনাদের লাগবে কত?
আজকে এত সুর শুনবেন, সুরের সম্রাট, সুরের জগতের রাজা।
আজকে এত সুর শুনবেন, সুরের সম্রাট, সুরের জগতের মাঝখানে ভাড়া আগে সুর পরেও সুর, অতএব সুর ছাড়াই কি কোন ঠিক কিনা?
মাঝখানে ফাড়া বাস, আগে সুর পরেও সুর, অতএব মাঝখানে একটু সুর ছাড়াই হোক, কি কোন ঠিক কিনা? তাইলে আমি দেখি একটু প্রস্তুত হন, গলাটারে ওয়াশ করেন।
তাইলে আমি দেখি একটু প্রস্তুত হন, গলাটারে ওয়াজ করেন।
আমি আস্তে আস্তে অসুস্থ মানুষ, আল্লাহর উপর পূর্ণ আস্থা ভরসা রেখে ইনশাআল্লাহ আমি সূরা কাউসার থেকে আপনাদের সামনে কিছু কথা বলবো, কিছু আলোচনা করব।
আমি আস্তে আস্তে অসুস্থ মানুষ, আল্লাহর আস্থা ভরসা রেখে ইনশাআল্লাহ আমি সূরা কাউসার থেকে আপনাদের সামনে কিছু কথা বলবো, কিছু আলোচনা করব।
অসুস্থ ব্যক্তি, আমি আলোচনা না, শুধু একটু মোজাকারা করবো আর কি, পরস্পর একটু কথা বলবো।
অসুস্থ ব্যক্তি, আমি আলোচনা না, শুধু একটু মোজাকারা করবো, পরস্পর একটু কথা বলবো।
তো তিন ভাগে বিভক্ত হয়ে তাকবীর দিবেন।
তিন ভাগে বিভক্ত হয়ে তাকবীর দিবেন।
প্রথম ভাগে তাকবীর দিবেন যারা বিবাহিত।
প্রথম ভাগে তাকবীর দিবেন যারা বিবাহিত।
আমি আসতে কমো, আপনারা আমার সঙ্গে তাকবীরের জবাব জোরে সরে দিবেন, লিল্লাহি তাকবীর।
আমি আসতে আমার সঙ্গে জবাব জোরে শুনে দিবেন।
না, এটা ঢাকা শহরের আওয়াজ হয় নাই।
ঢাকা শহরের আওয়াজ হয় নাই।
আপনারা কি ময়মনসিংহে ওয়াজ করতেছি?
আপনাকে ময়মনসিংহে ওয়াজ করতেছি, ময়মনসিংহে ওয়াজ করলে সারা রাত সুবহানাল্লাহর আশা করে লাভ হইতো না, পেটে ভাড়া দিলে সুবহানাল্লাহ বাড়িত।
ময়মনসিংহে ওয়াজ করলে সারা রাত ওয়াজ করবেন, সুবহানাল্লাহর আশা করে লাভ হইতো না। পেটে ভাড়া দিলেও সুবহানাল্লাহ বাড়িত না। এদিন এক জায়গায় দুই ঘন্টা ওয়াজ করছি, তিনবার সুবহানাল্লাহ মুখ দিয়ে বাইর করতে পারছি না।
এদিন এক জায়গায় দুই ঘন্টা ওয়াজ করছি, তিনবার সুবহানাল্লাহ মুখে বাইর করতে পারছি।
অথচ মাহফিল আপনাদের এটার চেয়ে সাইড ডাবল বড় হইব স্পেন্ডেল, কিন্তু সুবহানাল্লাহ কয় না।
অথচ মাহফিল আপনাদের সাইড ডাবল বড় হইবে, সুবহানাল্লাহ কয় না।
কিন্তু ঢাকা, ঢাকার আশপাশ বয়ান করে আলাদা একটা মজা আছে, ঠিক কিনা?
কিন্তু ঢাকা ঢাকার আশপাশ বয়ান করে আলাদা একটা মজা আছে, ঠিক কিনা?
এবার দেখি দ্বিতীয় পর্যায়ে তাকবীর হোক, যারা তারুণ্য দীপ্ত যুব সমাজ, বলিষ্ঠ কণ্ঠে কোরআনের পক্ষে একটা আওয়াজ হোক, লিল্লাহি তাকবীর।
এবং তাকবীর যারা তার যুব সমাজ একটা আওয়াজ
মাশাআল্লাহ, এই তো আস্তে আস্তে হইতেছে।
আস্তে আস্তে হইতেছে।
এবার দেখি সকলে মিলে ডানে বামে সামনে পিছনে চতুর্দিক থেকে রবের আওয়াজকে উঁচু করে উচ্ছ্বসিত কণ্ঠে আকাশ বাতাস মুখরিত করে শরীরের সবটুকুন শক্তি এক জায়গায় সঞ্চার করে রবের দেওয়া শক্তি দিয়ে, রবের শক্তি দিয়ে তেজিয়ান হয়ে সকলে মিলে আসুন।
এবার কি সকলে মিলে ডানে বামে সামনে পিছনে আওয়াজকে উঁচু করে উচ্ছ্বসিত কণ্ঠে আকাশ বাতাস মুখরিত করে শরীরের সব শক্তি এক জায়গায় সঞ্চার করে রবের দেওয়া শক্তি দিয়ে রবের শক্তি দিয়ে হয়ে সকলে মিলে আসুন।
তৃতীয় পর্যায়ে একটা তাকবীর দিই, অন্তত পক্ষে এই তাকবীর আমেরিকার হোয়াইট হাউস পর্যন্ত যেন পৌঁছায়।
তৃতীয় পর্যায়ে একটা তাকবীর দিই, অন্তত আমেরিকার হোয়াইট হাউস পর্যন্ত যেন পৌঁছায়।
দেখি কার গায়ে কতটুকু শক্তি আছে।
দেখি কার গায়ে কতটুকু শক্তি আছে।
আমার সঙ্গে সকলে একত্রিত হয়ে আওয়াজ করে তাকবীরের জবাব দেন, লিল্লাহি তাকবীর।
আমার সঙ্গে সকলে একত্রিত হয়ে আওয়াজ করে তাকবীরের জবাব
কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা সেখানে, মসজিদ মাদ্রাসা সেখানে, বন্ড পীর সেখানে, সুদ ঘুষ সেখানে। মাশাআল্লাহ, বুঝে শুনে কইছেন তো?
বুঝে শুনে কইছেন অবশ্যই এলাকায় খায় না, আল্লাহ হেফাজত করুন।
অবশ্যই এলাকায় সুদ ঘুষ কেউ খায় না, আল্লাহ হেফাজত করুক। কেউ যদি চর্মরোগে আক্রান্ত হয়ে থাকে, আল্লাহ এই রোগ থেকে, এই ব্যাধি থেকে আল্লাহ হেফাজত করুন।
চর্মরোগে আক্রান্ত হয়ে থাকে, আল্লাহ এই ব্যক্তি থেকে আল্লাহ হেফাজত করুন।
সকলে আওয়াজ করে বলে আমিন।
সকলে আওয়াজ করে বলে আমিন।
আমার ভাইরা আসুন, আমি আপনাদের সামনে আর এদিক সেদিক নেই, সরাসরি সরাসরি পবিত্র কোরআন শরীফের একশত চোদ্দ খানা সূরার ভেতর থেকে একেবারে ছোট্ট যে সূরা, সর্বকনিষ্ঠ সূরা, সূরাটার নাম হচ্ছে সূরাতুল কাউসার।
আসুন আমি আপনাদের সামনে আর এদিক সেদিক নাই, সরাসরি কোরআন শরীফের একশত চোদ্দ খানা সূরার একেবারে ছোট্ট যে সূরা, সর্বকনিষ্ঠ সূরা, সূরাটার নাম হচ্ছে সূরাতুল কাউসার।
সূরাতুল কাউসার থেকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
সূরাতুল কাউসার থেকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
আমার ভাইয়েরা, আয়াতনের দিক থেকে একেবারে ছোট্ট সূরা, মাত্র তিনটি আয়াত এই সূরাটি স্থান পেয়েছে।
আমার ভাইয়েরা, আয়াতের দিক থেকে একেবারে ছোট্ট সূরা, তিনটি আয়াত এই সূরাটি স্থান পেয়েছে।
যদিও তিনটি আয়াত, অক্ষর মাত্র বিয়াল্লিশটি, কিন্তু এই সূরাটি এত গুরুত্বপূর্ণ।
তিনটি আয়াত, অক্ষর মাত্র বিয়াল্লিশ, কিন্তু এই সূরাটি এত গুরুত্বপূর্ণ।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, ইজ্জত, মর্যাদা আল্লাহ তুলে ধরেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, ইজ্জত, মর্যাদা আল্লাহ তুলে ধরেছেন।
সুবহানাল্লাহ আছে?
সুবহানাল্লাহ আছে।
আপনাদের বাবে লাগেছে হুজুরি এলাকা সুবহানাল্লাহ আইছে না, একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
আপনার বাপে লাগে সুবহানাল্লাহ, একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
নবীজির শান, মান, ইজ্জত আল্লাহ এই সূরায় তুলে ধরেছেন।
নবীজির শান, মান, ইজ্জত আল্লাহ এই সূরায় তুলে ধরেছে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।